দর্শক, আজ আমরা রয়েছি ফকিরহাটের মূলঘর ইউনিয়নের সোনাখালী সংলগ্ন মুক্তকেশী মন্দিরের পাশেই একটি বেলগাছ এখানে আপনারা দেখছেন। এই বেলগাছটির বয়স প্রায় প্রায় দেড়শো বছরের মতো।
বেলগাছের জন্ম নেয়ার বহু আগে এখানে মুক্তকেশী কালী মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। মন্দিরের পাশেই রয়েছে একটি দুর্গা মন্দির ও আরেকটি রাধা গোবিন্দ মন্দির। মুক্তকেশী মন্দিরের পর এখানে আর যতগুলো মন্দির প্রতিষ্ঠিত হয়েছে তার সবই এই বেলগাছটিকে ঘিরে। দুর্গাপুজোর সময় ষষ্ঠী পুজো হয় এই বেলগাছের। বেলগাছটি ঘিরে অসাধারণ বা অলৌকিক কোনো কাহিনী হয়তো নেই, তবে এক একটি বেলের ওজন প্রায় দুই কেজিরও বেশি। আমরা শতবর্ষী আম গাছ, শতবর্ষী বটগাছ দেখতে যাই, কিন্তু ফকিরহাটের উপর দেড়শো বছর বয়সী এই বেলগাছটি হয়তো অনেকেরই চোখে আসেনি। তার কারণ এমনও হতে পারে, এই মুক্তকেশী মন্দিরের কোষ্ঠী পাথরের একটি কালী মূর্তি ছিল, যেটাই এই মন্দিরের প্রধান আকর্ষণ ছিল, যে কারণে এই বেলগাছটি আর কারো চোখে পড়েনি। মন্দিরের কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি একবার চুরি হয়ে গিয়েছিল, আবারও কোনো অদৃশ্য কারণে সেটি ফেরত আসে, কিন্তু পরের বার চুরি হলে আর ফেরত আসেনি। মুক্তকেশী মন্দিরের পাশে রয়েছে রাধা গোবিন্দ মন্দির। প্রতি বছর এখানে নির্দিষ্ট সময়ে নামযজ্ঞ অনুষ্ঠিত হয় এবং আশপাশ এলাকা থেকে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে সমবেত হয়। তখন এই মন্দির ও মন্দিরের আঙিনা ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয়ে ওঠে।
এবং এই বেলগাছের কাহিনী শুনবো এই মন্দিরের যিনি সেবায়েত হিসেবে আছেন আমাদের রঞ্জন দাদা, তার কাছ থেকে শুনবো যে এই বেলগাছের যে ইতিহাস আপনাদের বললাম যে প্রায় দেড়শো বছরের অধিক সময় ধরে এখানে এই বেলগাছটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেই বেলগাছের ইতিবৃত্ত বা ইতিহাস।
এই বেলগাছ দেড়শো বছর বয়স। এখানে মুরব্বী ছিল তারানাগ, সেও বলে গেছে এখানে পুজো হয় এবং এই বেল গাছের আহ ষষ্ঠী পুজো হয় এই বেল গাছে। আর এখনো যে বেল হয় অন্তত দেড় কেজি থেকে দুই কেজি ওয়েটের বেল হয়। দেড়শো যা বলিছে মুরব্বী, এখানে তারানাগ ছিল, উনি পঁচানব্বই বছর বয়সে মারা গেছে। ওনার ছোটবেলার থেকে দেখছি এরমই গাছ। আচ্ছা, এই বেল গাছটার উপলক্ষ নিয়ে এখানে যে মন্দিরগুলো আছে, এটা আছে বেল গাছের উপলক্ষ নিয়ে।
কি কি মন্দির আছে?
এখানে দুর্গা মন্দির আছে, গোবিন্দ মন্দির আছে এবং কালী মন্দির আছে। আর
কালী মন্দিরে একটু
দুইবার চুরি করে নিয়ে গেছে, একবার নিয়ে গেছে পাওয়া গেছে, দ্বিতীয়বার আর পাওয়া যায়নি।
এই কালী মন্দিরটা খুব পুরাতন মন্দির এবং এই মন্দিরের যে মূর্তি ছিল কষ্টি পাথরের, সেটা চুরি করে নিয়ে গেছে। যাওয়ার পরে আবার ফেরত আইছে, আবার চলে গেছে, এখনো মন্দির আছে।
এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হয়,
নামযজ্ঞ অনুষ্ঠান হয় এখানে, নাট মন্দির আছে।
মানে কি মাসে হয়?
এটা নির্দিষ্ট আমাদের চৈত্র মাসে করা হয়েছে।
নির্দিষ্ট কোনো তারিখ আছে? চৈত্র মাসে। আর বেল গাছের
হুম, বেলগাছের তো পুজো হয় এখানে, এটা দুর্গা পুজোর সময় আমাদের এখানে ষষ্ঠী পুজো হয়।
কি পূজা সেটা? ষষ্ঠী পুজো হয়, মানে দুর্গা পূজার সময়, অন্য সময় না।
হুম, দুর্গা পুজো, অন্য সময় কোনো পুজো হয় না।
আর এখানে নামযজ্ঞে আশেপাশে কত জায়গা থেকে লোক আসে, কত প্রহর ব্যাপী হয়?
এখানে হচ্ছে ষোলো প্রহর, ষোলো, হুম, প্রচুর লোক হয় এখানে, প্রচুর।
ষোলো প্রহর।
এখানে হচ্ছে পুরোনো জায়গা তো, পুরোনো মন্দির।
বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার মূলঘর ইউনিয়নের সোনাখালী নিয়তির মাঠ সংলগ্ন এলাকায় এই মুক্তকেশী মন্দির আর দেড়শো বছরের অধিক বয়সী এই বেলগাছের কাহিনী ছড়িয়ে পড়ুক তরুণ প্রজন্মের কাছে। বাগেরহাটের অজানা সব ইতিহাস জানতে Bagerhat Vision twenty ফোরের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। রনি হাসান, আবারও দেখা হবে অজানা কোনো ইতিহাস নিয়ে। ধন্যবাদ সবাইকে।